হে বন্ধুরা, welcome to another episode of Rahul's world. আজ আমরা এই ভিডিওতে কথা বলবো almond leaf, Indian almond leaf অর্থাৎ কাঠবাদাম গাছের পাতার ব্যবহার। অ্যাকোয়ারিয়ামের যারা অ্যাকোয়ারিস্ট এবং যারা মাছ পোষেন, এই পাতাটির সঙ্গে তারা কম বেশি সবাই পরিচিত। তো কেন এই পাতাটি ব্যবহার করা হয়, কোথা থেকে এই পাতাটি পাওয়া যায়, কীরকম পাতা ব্যবহার করতে হয়, সব বলবো আজকে আমরা এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখানে থাকবে লাল বাটন, সেখানে যান এবং সাবস্ক্রাইব লাল বাটনটিকে প্রেস করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নিন। এবার চলুন ভিডিওতে যাওয়া যাক। তো কাঠবাদাম গাছের পাতা, কাঠবাদাম গাছের পাতা আমরা কেন ইউজ করি, পাতাটা কীরকম হওয়া উচিত? এটা হচ্ছে কাঠবাদাম গাছের পাতা, Almond leaf. এই পাতাটা কেন আমরা ইউজ করি, অ্যাকোয়ারিয়ামে কেন এটাকে ব্যবহার করি? কারণ হচ্ছে এই পাতার বিশেষ একটা কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলোর জন্য আমরা এটাকে ব্যবহার করি। সেই বৈশিষ্ট্যগুলো কি, সেগুলো এবার আমি বলবো। অ্যাকচুয়ালি কাঠবাদাম গাছের পাতা হচ্ছে এমন এক ধরনের পাতা, যেই পাতাগুলো আমাদের অ্যাকোয়ারিয়ামে যারা আমরা জলে এটাকে ইউজ করি, সেক্ষেত্রে জলের মধ্যে ব্যবহার করার সময়, জলের মধ্যে থাকার সময় এগুলো এক ধরনের ট্যানিন বের করে। ট্যানিন কি? ট্যানিন হচ্ছে গাছেদের জন্য বিষাক্ত পদার্থ, যেগুলো গাছ তাদের সেকেন্ডারি মেটাবোলাইট হিসাবে সেগুলোকে অনেক সায়েন্সের মানে অনেক কেমিস্ট্রির জিনিস, সেগুলো একটু আমি এক্সপ্লেন করি, ঠিক আছে? যে সেকেন্ডারি মেটাবোলাইট হিসাবে সেগুলোকে বার করে দেয়। এগুলো হচ্ছে ট্যানিন, এগুলো গাছেদের জন্য মানে ক্ষতিকর, কিন্তু মাছেদের জন্য বা মানুষের জন্য বা অ্যানিম্যালের জন্য সেগুলো ভালো। তো এই জন্য আমরা ট্যানিন, এখানে ট্যানিন ছাড়াও বিভিন্ন রকম ফ্ল্যাভোনয়েডস থাকে এবং কিছু কিছু মানে স্পেসিফিক কিছু ট্যানিন থাকে, যেমন হচ্ছে আপনার প্যানেক্সিজন, তারপরে হচ্ছে কেমোফেরল, এরকম টাইপের কিছু এর মধ্যে ট্যানিন থাকে। এই ট্যানিনগুলোই অ্যাকচুয়ালি আমাদের উপকার করে মাছেদের ক্ষেত্রে। যারা বেটা ফিশ এবং যারা চিংড়ি মাছ অর্থাৎ শিম্প রাখেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্যানিন, এই কাঠবাদাম গাছের পাতার খুবই দরকার হয়ে পড়ে। বেটা ফিশের ক্ষেত্রে যদি বলি, এই ট্যানিনগুলো কিন্তু বেটা ফিশের ক্ষেত্রে প্রচুর কাজে লাগে। বেটা ফিশের কালার মেনটেন, বেটা ফিশের কোনো রকম রোগ যদি হয় সেই রোগগুলোকে একটু মানে একদম রিমুভ করা, বা বেটা ফিশের হিলিং, বেটা ফিশের মানে অ্যাক্টিভিটি মেনটেন, সব কিছু কিন্তু এই কাঠবাদাম গাছের পাতার মানে একদম অসাধারণ এটাকে কাজ করে। তো এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে এগুলোকে কেন ব্যবহার করা হয়, কোশ্চেনটা দাঁড়াচ্ছে এদেরকে কেন ব্যবহার করা হয় এবং কোন ট্যাঙ্কে ব্যবহার করা হয়। তাহলে আগে কেন ব্যবহার করা হয় সেটা বলি, তারপরে কোন ধরনের ট্যাঙ্কে ব্যবহার করা হয় সেটা বলবো, তারপরে আবার একটা কোশ্চেন আসবে কি করে এটাকে ব্যবহার করা হয়। এই তিনটে কোশ্চেনের অ্যান্সার আমি আজকে এই ভিডিওতে দেবো। তো প্রথমে বলি কেন ব্যবহার করা হয়। কেন, কারণ হচ্ছে যখনই আমরা আমন্ড লিভের পাতা এবং কোন পাতাটা ব্যবহার করা হয়, চারটে কোশ্চেন চলে এলো অলরেডি। আর একটা কোশ্চেন হচ্ছে কোন পাতাটা ব্যবহার করা হয়। তো এই রকম পাতা, যে পাতাগুলো মোস্টলি আমরা সিজনের যখন পাতাগুলো শেষ হয়ে যাচ্ছে, মানে পাতা পড়ার টাইম হয়ে যাচ্ছে, সেই রকম টার্মিনাল এন্ডে যখন আসছে, তখন এই পাতাগুলো যখন পড়ে যায় বা পড়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে, ব্রাউন কালারে হয়ে যাচ্ছে, তখন এই পাতাগুলোকে আমরা ব্যবহার করার উপযোগী হয়ে যায়, ঠিক আছে। তো এই পাতাগুলোকে আমরা বাড়িতে সেই মুহূর্তে কালেক্ট করে আনি। সেগুলো যদি কিছুটা ভিজে থাকে বা কিছুটা কাঁচা থাকে, মানে কিছুটা কাঁচা বলতে কিছুটা এর মধ্যে স্যাপ বা ফ্লুইড ফর্মেশন থাকে, তো সেগুলো আনতে আনতে শুকিয়ে যায় বা পাতাগুলো আমরা ড্রাই লিভ আমরা ব্যবহার করতে পারি। তো এইরকম ধরনের পাতাটা একবার দেখুন, এইরকম ধরনের পাতা আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এই পাতাগুলো যখনই আমরা জলের মধ্যে দেব, এগুলো থেকে ট্যানিন বেরোবে। ট্যানিন বেরোলে কি হবে, জলের যে পিএইচ থাকে সেই পিএইচটাকে একটু রিডিউস করে দেবে, অর্থাৎ পিএইচটাকে একটু কমিয়ে দেবে। তো পিএইচ কমানোর জন্য পিএইচ জলের মধ্যে যদি কোনো রকম ফাঙ্গাস হোক, কোনো রকম ব্যাকটেরিয়া, মানে খারাপ ব্যাকটেরিয়া, কোনো রকম এমন মাছের শত্রু যেগুলো মাছের ক্ষতি করে, সেই রকম যদি কোনো শত্রু চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই পাতা থেকে যে ট্যানিনগুলো বেরোয় সেই ট্যানিনটা ওই শত্রুগুলো থেকে আপনার মাছকে বাঁচাবে। এছাড়াও যে গায়ের মধ্যে টিক্স হয়, ছোট ছোট অনেক সময় মাছের মধ্যে গায়ে টিক্স হয়, অ্যাঙ্কার ওয়ার্ম, এই জিনিসগুলো কিন্তু এই পাতা দিয়ে যদি ইউজ করা হয়, এই পাতা ইউজ করলে কিন্তু ওই মাছের বডির মধ্যে যে রোগগুলো হয় সেগুলো কিন্তু কমপ্লিট ঠিক হয়ে যাবে। তো এখন এই ট্যানিনগুলো কি করে বেরোয়? এই পাতাটা যখন জলের মধ্যে রাখা হয়, জলের মধ্যে পাতাটা যদি থাকে তাহলে এই পাতাটা আস্তে আস্তে পচতে শুরু করে দেয়। তো এই পচা পাতা থেকে অ্যাকচুয়ালি ট্যানিনগুলো বেরোতে শুরু করে এবং ট্যানিন বেরোলে জলের একটা ব্রাউন, একটা বাদামি কালারের একটা কালারটা গঠন করে। এই বাদামি কালারটার জন্যই জলের মধ্যে একটা সৌন্দর্যতা আসে, জলে কত সুন্দর একটা দেখতে লাগে। এখন আপনি একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কের কিন্তু এক সাইডে আলমন্ড লিভের পাতা আছে এবং এক সাইডে কিন্তু কিছু নেই। তো জলের যে পার্থক্যটা, সেই পার্থক্যটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে ভালোভাবে দেখুন, এখানে একটা ছোট্ট ড্রিপ টুটও দেওয়া আছে। এই ড্রিপ টুট এবং মাছটা এখানে খুবই কত হ্যাপিলি আছে, ঠিক আছে। কিন্তু এই পাশে এখানে মোস্টলি ব্ল্যাঙ্ক আছে। তো এই যে ডিফারেন্সটা আপনি বুঝতে পারছেন, জলের মধ্যে যদি কাঠবাদাম গাছের পাতা দেওয়া হয় তাহলে কি রকম পরিবর্তন আসতে পারে। এখন হচ্ছে কোন ট্যাঙ্কে এগুলোকে তাহলে আমরা ব্যবহার করব। এগুলোকে মোস্টলি আমরা চিংড়ি মাছের ট্যাঙ্ক, বেটা ফিশের ট্যাঙ্ক বা ব্ল্যাকিশ ওয়াটারের যে ট্যাঙ্কগুলো তৈরি করা হয় সেক্ষেত্রে আমরা এগুলোকে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেগুলো বলা যাক। যদি এটা বেটা ফিশের ট্যাঙ্ক হয় তাহলে আপনি এরকম একটা পাতা, সেই পাতাটাকে এবার এই পাতাগুলোকে দুভাবে ব্যবহার করা যায়, ঠিক আছে। বেটা ফিশের ক্ষেত্রে এই পাতাগুলোকে দুভাবে ব্যবহার করা যায়। এক হচ্ছে ডাইরেক্ট এই পাতাটাকে আপনি বেটা ফিশের ট্যাঙ্কের মধ্যে ফেলে দিন, বা দুই হচ্ছে এই পাতাটাকেই আপনি একটা কন্টেনারের মধ্যে বা একটা জায়গার মধ্যে নিয়ে সেগুলোকে আগে আপনি গরম জলের মধ্যে ফোটান। গরম জলে ফোটালে এখান থেকে ট্যানিনটা বেরিয়ে আসবে। তো ট্যানিনটাকে এবার সেই জলটাকে আপনি বেটা ট্যাঙ্কে দিন। এই দুটো জিনিস আপনি করতে পারবেন। তো ডাইরেক্ট যেটা আপনার সুবিধা, এটাকে ডাইরেক্ট দিতে পারেন বা আপনার এটাকে ফুটিয়ে আপনি সেটাকে ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। নেক্সট হচ্ছে চিংড়ি মাছের ট্যাঙ্কে কীভাবে ব্যবহার দেবেন। এটা যখন পচতে শুরু করবে তখন এই পচার জন্য কিন্তু এই যে চিংড়ি মাছগুলো এটাকে খাবার হিসাবে গ্রহণ করবে। এদের যে বাচ্চাগুলো হবে, এদের যে ডিম পারবে, এগুলো কিন্তু এই পাতার আড়ালেই পারে। তো এগুলো খুবই সুবিধা হয় চিংড়ি মাছের ক্ষেত্রে। তো চিংড়ি মাছের ক্ষেত্রে আপনি ডাইরেক্ট এরকম 8-10টা পাতা বা 7-8টা পাতা ট্যাঙ্কের মধ্যে ফেলে দেবেন। তো ট্যাঙ্কের মধ্যে ফেলে দিলে এগুলো দিন দিন থাকবে, এগুলো পচতে শুরু করবে, চিংড়ি মাছ নিজের মতো করে এগুলোকে ব্যবহার করবে। ব্ল্যাকিশ ওয়াটারে কিভাবে এগুলো ইউজ করবেন? ব্ল্যাকিশ ওয়াটারে আমরা সকলে জানি ব্ল্যাক অর্থাৎ কালো জলের মাছগুলো, মানে কালো জল তৈরি করা হয়। এটা অ্যাকচুয়ালি অ্যামাজন নদী, যে অ্যামাজনের ব্ল্যাক ওয়াটার আছে, এই জলের মিমিক্রি তৈরি করা হয়ে থাকে। অ্যামাজনের নদীর যে পাতা বিভিন্ন ধরনের পাতা, ওই পাতার যে ট্যানিনগুলো, ওই ট্যানিনগুলোর জন্য জলটা কালো হয়ে যায়। অ্যাকচুয়ালি কালো কালার হয় না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ব্রাউন কালার হয়, বাদামি কালার হয়। যেহেতু বাদামি কালারটা ডিপ, অনেক কনসেন্ট্রেটেড, একদম গাঢ় বাদামি হয়, সেজন্য সেটাকে কালো লাগে, সেজন্য এটাকে ব্ল্যাকিশ ওয়াটার বলে। তো এই ব্ল্যাকিশ ওয়াটারের ক্ষেত্রে এই পাতা, মানে আমল লিভের পাতা, তারপর নারকেল গাছের পাতা, এগুলো অনেকে ব্যবহার করে থাকে। তো ব্ল্যাকিশ ওয়াটারের কালারটা তৈরি হয় ব্ল্যাক ওয়াটারের, এবং সেক্ষেত্রে বিভিন্ন রকম অ্যামাজনের যে জঙ্গলের বা অ্যামাজনের নদীর যে মাছগুলো থাকে, সেই মাছগুলোকে এর মধ্যে রাখা যেতে পারে। তো এর বিশেষত্বটা কি? এর বিশেষত্ব হচ্ছে যখন আপনার কোনো মাছ অসুস্থ হয়েছে, বেটা ফিশ অসুস্থ হয়েছে, সেক্ষেত্রে সেই বেটা ফিশটাকে একটা আইসোলেট করবেন একটা ট্যাঙ্কের মধ্যে। ট্যাঙ্কের মধ্যে আইসোলেট করার পর সেক্ষেত্রে আপনি এই পাতাটাকে, এই এত যদি বড় যদি ট্যাঙ্ক হয় তাহলে এই গোটা পাতা যদি থেকে যায় গোটা পাতা দিয়ে দেবেন, বা যদি আপনার কাছে গোটা পাতা না থাকে তাহলে আপনি এটাকে একটু মানে যদি ট্যাঙ্কটা সেরকম বড় না হয় তাহলে এটাকে কেটে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। আর একটা জিনিস করে ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে এটাকে আপনি গরম জলে ফুটিয়ে ট্যানিনটা পেয়ে যাবেন, একদম চায়ের মতো গাঢ় লাল চায়ের মতো দেখতে লাগবে। ওই ট্যানিনটাকে ছেঁকে নিয়ে এসে ভালোভাবে আপনি ট্যাঙ্কের মধ্যে দিতে পারেন। এই দুটো প্রসেসে দিতে পারেন। এতে কি হবে, এতে আপনার যে মাছটা আছে না, এই মাছের মধ্যে বিভিন্ন রকম যে রোগ, যে কারণের জন্য মাছের রোগ হয়েছে, সে হতে পারে আপনার মাছের পাখনা পচার রোগ হতে পারে, হতে পারে রড ফিন বা পাখনা পচা হতে পারে, গিল পচে গেছে অর্থাৎ ফুলকা পচা, বিভিন্ন রকম রোগ হতে পারে, গায়ের মধ্যে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, কোনো রকম প্রবলেম হতেই পারে। তো সেই সকল ক্ষেত্রে আপনি কিন্তু এই পাতার ট্যানিনটা দিলে খুব কাজে লাগবে, খুব উপকার হয় এক্ষেত্রে। তো এক্ষেত্রে আপনি এই দুটো এইভাবে আপনি আপনার মাছের মধ্যে এটাকে দিতে পারেন, মাছের ট্যাঙ্কের মধ্যে এটাকে দিতে পারেন। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন, আর এক লাস্ট কোশ্চেন চলে আসছে, এটাকে কিভাবে ব্যবহার করবেন। তো এটার ব্যবহার তো আমি অলরেডি বলে দিলাম, সেম প্রসেসেই আপনাকে ব্যবহার করতে হবে। তো আরেকবার আমি সামারি করে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। এটাকে নিলেন, এটাকে নিলেন, ডাইরেক্ট পাতাটাকে অ্যাকোয়ারিয়ামের মধ্যে চুবিয়ে দিতে পারেন, হয়ে গেল এক ব্যবহার। দুই হচ্ছে এটাকে আপনি একটা কেটলি নিলেন, একটা যে কোনো জায়গা নিলেন, সে তার মধ্যে জল দিয়ে এই পাতাটাকে এরকম আরও চারটে পাতা, এই যে প্যাকেট আছে আরও পাতা ওর মধ্যে দিয়ে দিলেন। পাতা দিলে কি হচ্ছে, এবার পাতাটা যখনই ফুটবে, একদম ফুটবে চায়ের মতো, যেমন চা, যেমন একদম চা দিলে যেমন চায়ের কালার আসে, পাতা দিলেও পাতার ট্যানিনগুলো বেরিয়ে পাতার মধ্যে একটা কালার আসবে। ওই পাতার থেকে জলটা সমেত, পাতা সমেত বা জলটা সমেত, পাতা সমেতও আপনি দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনি ওই জলটা ওইটাকে অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিয়ে দেবেন, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে আপনার অ্যাকোয়ারিয়ামের মধ্যে এর যে প্রপার ট্যানিনগুলো এরা রিলিজ করবে, এই পাতাগুলো যারা রিলিজ করবে, পাতাগুলো যে ট্যানিন রিলিজ করবে, সেই ট্যানিনগুলো এই পাতাগুলোর জন্য যে সেই ট্যানিনগুলো অ্যাকচুয়ালি মাছের ক্ষেত্রে বিভিন্ন রকম রোগের কিন্তু উপসর্গ করে থাকে, মানে বিভিন্ন রকম রোগকে কিওর করে দেয়। মানে যে কোনো রোগ হতে পারে মাছের ক্ষেত্রে, মাছের ভাইটাল এই পাতাগুলো দিলে দেখা যায় যত কিওর না করে তত হচ্ছে মাছের যদি রোগ হবে তারপর তো কিওর করবে। এক্ষেত্রে এই পাতাগুলো দিলে দেখা যায় যে মাছের রোগ হওয়ার টেন্ডেন্সিটাই কমিয়ে দেয়, মাছের যে রোগ হবে সেই রোগ হওয়ার চান্সটাকে অনেকটা রিডিউস করে দেয়। সেক্ষেত্রে আপনার মাছের আয়ুটা অনেকটাই বেড়ে যায়। তো এই ছিল আমন্ড লিভের পুরো গল্প, কিভাবে ইউজ করবেন কি না করবেন সবই বললাম। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা কিন্তু কমেন্ট করে একদম জানাবেন, জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর এখনও যদি আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন এখনই যান, নিচে থাকবে লাল বাটন, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করুন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য গুড বাই।